পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই।
आज की रात मजा।
আজ আমার ব্যক্তিগত জীবন নিয়ে অনেকেরই আগ্রহ আছে, লুকিয়ে রাখার কিছু নেই, যেটুকু বলার সেটুকু বলছি।
পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না।
প্রথমবার যেমন, দ্বিতীয়বারও আমার দর্শকদের কৌতূহল রয়েছে আমার পার্সোনাল লাইফ নিয়ে। মানুষ চিনতে কোথাও ভুল হয়েছিল, আমরা এখন সেপারেশনে আছি, এই সত্যটা আপনাদের কাছে লুকাতে চাই না। কথা ছিল জানাবো, আমি জানিয়েছি, এতটুকুই। দ্বিতীয় সংসার নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান। শনিবার 10 জানুয়ারি নিজেই বিষয়টি নিশ্চিত করেন তিনি। তাহসান জানান, তারা এখন আর একসঙ্গে থাকছে না। তার ভাষ্য অনুযায়ী দীর্ঘদিন ধরে অর্থাৎ জুলাই মাসের শেষের দিক থেকে তারা আলাদা ও বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন। চলতি বছরের শুরুতেই হঠাৎ করেই বিয়ের খবর দিয়ে ব্যাপক আলোচনায় এসেছিলেন তাহসান খান। মাত্র 4 মাসের পরিচয়ে মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে নতুন জীবন শুরু করেছিলেন তিনি। তবে এক বছরের মধ্যেই সেই সংসার ভাঙ্গনের মুখে পড়ে। ঘনিষ্ঠ সূত্র জানায়, বিয়ের কয়েক মাসের মধ্যে তাহসান ও রোজার সম্পর্কে টানাপোড়া শুরু হয়। এরপর কয়েক মাস ধরে আলাদা থাকছিলেন, যা এবার আনুষ্ঠানিকভাবে স্বীকার করলেন তাহসান নিজেই। দেশের একটি গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে তিনি বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে প্রকাশ্যে কিছু বলতে চাননি, তবে বিবাহ বার্ষিকীকে ঘিরে কিছু ভুয়া খবর ছড়ানো হচ্ছিল, তাই বাধ্য হয়ে সত্যটা জানাতে হয়েছে। সঠিক সময় এলে বিস্তারিত জানাবেন বলে জানান তিনি। উল্লেখযোগ্য, 2025 সালের 4 জানুয়ারি রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান খান। রোজা একজন পেশাদার মেকআপ আর্টিস্ট। তিনি বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন ধরে ব্রাইডাল ও মেকআপের কাজ করেছেন এবং নিউ ইয়র্কে রয়েছে তার নিজস্ব মেকআপ প্রতিষ্ঠান। এর আগে 2006 সালে অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান। দীর্ঘ 11 বছরের সেই সংসার ইতি ঘটে 2017 সালে। সেই সংসারে তাহসানের একমাত্র কন্যা সন্তান আয়রা তাহরিম খান রয়েছেন। দর্শক, আপনাদের মূল্যবান মতামতটুকু আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখনো তারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।